বাংলাদেশের বিনোদন অঙ্গনে চলছে উত্তেজনা। রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে অভিনেত্রী মেহের আফরোজ শাওন ও সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে। অন্যদিকে জামালপুরে শাওনের গ্রামের বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। কি ঘটছে আসলে, বিস্তারিত জানুন আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি রাতে ঢাকার ধানমন্ডি এলাকা থেকে অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে তাকে আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয় বলে নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক। এদিকে রাত একটার দিকে অভিনেত্রী সোহানা সাবাকেও জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিসি মিডিয়া তালিবুর রহমান। তবে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য এখনও জানা যায়নি। অন্যদিকে বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে জামালপুর সদর উপজেলার নরুন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় হুমায়ুন আহমেদের স্ত্রী ও অভিনেত্রী মেহের আফরোজ শাওনের গ্রামের বাড়িতে আগুন দেয় একদল ছাত্র জনতা। নরুন্দি পুলিশ তদন্ত কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওবায়দুল হক জানিয়েছেন, সাবেক আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আলী ও সাবেক সংসদ সদস্য তহুরা আলীর গ্রামের বাড়িতে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। স্থানীয়দের মতে শাওনের রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণেই এই হামলা চালানো হয়েছে। প্রসঙ্গত, শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলী আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। অন্যদিকে তার মা তহুরা আলী সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। সাম্প্রতিক সময়ে মেহের আফরোজ শাওন নিজেও সংরক্ষিত নারী আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এই ঘটনায় দেশের রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে। অভিনেত্রীদের বিরুদ্ধে কী ধরনের অভিযোগ রয়েছে এবং ভবিষ্যতে কী ঘটতে পারে তা জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটগুলোতে।